কিরে ওনে যে কাজ কাম নিয়ে চলতেছে, কাজ কাম ঠিক মতো চলতেছে রে?
হ্যাঁ ভাই, ঠিক কাম চলতেছে।
একটু দেখ কামে করাইস, কাজ কাম যেন ঠিক মতো চলে, কোনো ঝামেলা ঝামেলা যেন না হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
কিরে ওই কেডা রে আমার সামনে দিয়ে গেল ওই দিক দিয়ে ডাকতালে
এই দিকে এদিকে।
ভাই আর কি বিন্দা দিব ভাই?
না না দিন না লাগতো না। কিরে কোনটা গোস তুই?
আমি তো ভাই থাকি সামনে ভাই, আপনার আমার চিনা লাভ হইব কি?
তুই আমার চিনস? তোর চিনস না তাহলে তুই আমার সামনে দিয়ে এমনি দিয়ে গেছিস কি লেগা?
আপনি কেডা ভাই?
এই ভাই, আর বিনা দিম ভাই।
তুই এটা সালাম সালাম দেস না, সামনে দিয়ে যাস।
এই বেটা কলার চাল কলার চাল মানে
ওই বেটা কলার এটি কোন ধরনের কথা? হ্যাঁ চলো দিক দিয়ে জায়গা।
আমার ভাইতে বিচার দিব আজকে, আর মার বাপ আমার কইতাছে বিচারটা। ভাই আমার এক বড় ভাই মারছে বুঝছেন ভাই, আর লগে সৈনিক মুনিক আসছিল, সৈনিক মুনিক মনে করেন আমার দইরা মনে করেন কলার মোড়া দইরা মনে করেন আওরা উড়া মারলো ভাই আমার কয়টা ভাই।
এই ভিডিও কর, এই ভাই ভিডিও কর, ভিডিও কর।
ভাই ভাই আপনি কিছু করেন।
আর এত বড় সাহস আমার ছোট ভাই মারছে। দাঁড়া এক মিনিট, আমার বন্ধুর কল দিতেছি। হ্যাঁ বন্ধু, কই আছিস তুই? জলদি আয়। আচ্ছা দাঁড়া, আইতাছি, দাঁড়া।
কাজগুলা যত সুন্দর মতো হয় কাজগুলা করবি, ঠিক আছে? কাজগুলা বুঝা মুঝা করিস, ভালোই হবে।
এই আমার ছোট ভাই মাল্লিকে।
তোমার ছোট ভাই হয়তো তোমার ছোট ভাই হয়তো মিয়া বেদব মিয়া বেদবি করছে।
এ আমার ছোট ভাই, ও ও আমার কি বেয়াদবি করছে?
হয় হয় আমার এক লাগে আমার সামনে গেছে, আমার চিনে না, আমার সালাম দেয় না।
আপনার সালাম দিতে হবে কে কেডা?
তুমি এই এলাকার কি?
আমি এই এলাকার নেতা, বুঝেন না? আমি এই এলাকার পাতি নেতা,
তুমি এই এলাকার নেতা হলে কি হয়েছে
আমি এই জায়গার নেতা, আমার লাগে কেউ কিছু করা চলবো না, বুঝেন না? যা ওরা আমার কোনো কথা হইব না, সব কিছু।
আপনি নেতা?
হ্যাঁ আমি নেতা ভাই, কোনো সমস্যা?
নেতা কথা বাদ করেন তো, আমরা একটা সমাধান করতে আসি।
সমাধান? আচ্ছা বলেন কি চান আপনারা?
ছোট, তুই একটু বাইরে যা, আমি দেখতেছি।
আচ্ছা
ভাই? আমি কিন্তু ভাই মনে করেন আমি
ভাই কিছু কইবেন? কইলে কোন সমস্যা নেই।
ছোট, এদিকে আয়।
এদিকে আয় ভাই, তোরা মারছি ভাই, তুই কিছু মনে মনে করিস না ভাই, আমি বুঝতারি নাই তুই আর ছোট ভাই, তোর মাফ করে দে।
ভাই আপনি ভাই বড় ভাই মানুষ ভাই, আপনি দুইটা তিনটা ভাই খবর দিতে পারেন, কিন্তু ভাই ওই আমার ওই আমার সমবয়সী ভাই আমার লগে আচ্ছা ঠিক আছে, ছোট সমস্যা নাই, কিছু হবে না, যাও।
আচ্ছা যাক, ওর ওর থেকে আমি আর সরি বলে এমনি তুই আচ্ছা জায়গা সমস্যা না। আচ্ছা জায়গা দেওয়া, ভালো থাকিস, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই ভুল টুল হলে মাফ করে দিও ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই আল্লাহ হাফেজ।
আপনি আজ এলাকার নেতা, তাই আপনি ক্ষমতা দেখাতেছেন। কাল আপনার ওই ক্ষমতা থাকার গ্যারান্টি নাও থাকতে পারে, তাই সব জায়গায় ক্ষমতা দেখানো ঠিক না।